নমস্কার বন্ধুরা, আগামী শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে তুলসী তলায় পুঁতে দিন এই জিনিসটি। ঘরে সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর ধনসম্পদে অক্ষয় হয়ে থাকবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি MANTRA PUJA VIDHI আমার এই চ্যানেলটিতে। তবে এবার চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আগামীকাল 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া। এই দিনটি সারা বছরের সর্বশ্রেষ্ঠ দিন বলে গণ্য করা হয়েছে, কারণ এই দিনে অত্যন্ত শুভ কাজ করা যায়। এই দিনটির মাহাত্ম্য এতটাই যে এই দিনে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ করার জন্য অত্যন্ত অত্যন্ত শুভ। আর এই দিনে আপনারা যে ভালো সৎ কাজ করবেন সেটা অক্ষয় হয়ে থাকবে চিরজীবন। তাই এই বিশেষ দিনে যদি আপনারা পুজো অর্চনার সাথে সাথে এই উপায়টি সঠিকভাবে করতে পারেন আপনাদের বাড়ির তুলসীতলায়, তাহলে সারা জীবন আপনার পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। পরিবার থেকে আপদ বিপদ, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী। অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করা হয়। মনে করা হয় যে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ বজায় থাকে সেই বাড়ির ওপর সন্তুষ্ট থাকে সমস্ত দেবদেবী এবং দেবতারা, এবং মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য তুলসী গাছ যে বাড়িতে সতেজ এবং সবুজ থাকে সেই বাড়িতে কোনো রকম বাস্তুদোষ হয় না। সেই বাড়িকে সর্বদাই রক্ষা করেন তুলসী দেবী এবং বাড়ির কোনো রোগ বালায়ও থাকে না। hindushastra অনুযায়ী তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়েছে। সেই জন্য প্রত্যেকেই সেই দিন বাড়িতে তুলসী গাছ লাগান এবং বাড়ির প্রত্যেক সদস্যরা স্নান সেরে তুলসী গাছে জল দেবেন এবং সন্ধেবেলা তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলন করবেন। এটা নিত্যকর্মের মধ্যে রাখবেন। আর অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ যে ক্রিয়াটি করবেন তা হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এবং সেই দিন অবশ্যই বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র করে নেবেন। তারপর স্নান কার্য সমাপ্ত করে বস্ত্র পরিধান করে পূজা অর্চনা করে তারপর তুলসী তলায় চলে যাবেন এবং একটি লক্ষ্মী কড়ি ও একটি 1 টাকার কয়েন, এই দুটি একত্রে একটি লাল ও হলুদ সুতো দিয়ে বেঁধে মা লক্ষ্মী ও নারায়ণের চরণে স্পর্শ করে এটি তুলসী তলায় পুঁতে দিন এবং আপনি আপনার মনস্কামনা মনে মনে বলুন। তারপর দেখবেন বন্ধুরা, আপনার জীবনে সমস্ত মনের ইচ্ছা ও অর্থ সম্পদে ঈশ্বর আপনাকে ভরিয়ে দেবে। এবং এর সাথে সাথে আপনারা আরেকটি জিনিস করবেন, তা হলো একটি পান পাতার ওপরে একটি হলুদের গাঁট দিয়ে তারপর পান পাতাটি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে তুলসী গাছের গোড়ায় রেখে দিন সারা রাত সারা দিন। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী দেবীকে পুজো দিয়ে সেই জিনিসটি নিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিন। তাহলে আপনার পরিবারে সকল বিপদ বাধা নাশ থেকে মুক্তি পেয়ে যাবে। তবে বন্ধুরা, আপনারা এটি বিশ্বাসের সাথে করবেন, তাহলে ক্রিয়াটি সম্পূর্ণভাবে কাজ করবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের অনেক সাহায্য করবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। আর ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সমস্ত মনের ইচ্ছা যেন পূরণ হয়। ধন্যবাদ।